আসসালামু আলাইকুম। আজকে আমরা এত সুন্দর জুপিং এর জুয়েলারি নিয়ে এসেছি ভিউয়ার্স, জাস্ট অবাক হয়ে যাবেন, এত প্রিটি প্রিটি কালেকশন। হ্যাঁ, আর হচ্ছে জুপিং মানেই কিন্তু কালার গ্যারান্টি, সেটা আপনারা সবাই জানেন। এখানে হিউজ পরিমাণে কালেকশন রাখা আছে, জাস্ট দেখেন। এবং এত প্রিটি প্রিটি ইয়াররিংস আছে, আনবিলিভেবল ভিউয়ার্স। এগুলো সব থাকবে ব্র্যান্ডের কালার গ্যারান্টি, ব্র্যান্ডের জুয়েলারি, জুপিং এর জুয়েলারি থাকবে। এই যে দেখেন। সো আমরা আছি এখন সিনথিয়া জুয়েলারি থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলেই ঘরে বসে অর্ডার করতে পারেন। যদি মনে করেন না আমি ভিজিট করে নিব, সব হচ্ছে G68, ঠিক আছে? G68 নং শপে ভাইয়া কিন্তু থাকবে। হ্যাঁ, এই যে সিনথিয়া, তারপর হচ্ছে এই যে রাজ, ঠিক আছে? এখানে কিন্তু ভাইয়ার এখানে একদমই কোয়ালিটিফুল জুয়েলারিগুলো পেয়ে যাবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, একদম 100% অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। আর আমরা কিন্তু উল্টাপাল্টা বলে প্রোডাক্ট সেল করি না।
ইনশাল্লাহ।
আছে অনেকে যে 5 বছর 10 বছর বলে প্রোডাক্ট সেল করে। এই যে জুপিং এর যে 100% প্রোডাক্টগুলো, এগুলো আপনার ব্র্যান্ডিং করা, প্রতিটা চেইনের সাথে সিল করা থাকবে।
এই যে দেখেন, সব জায়গায় আর কি ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো
এইটা গলায় পরলে কি পরিমাণে ভালো লাগবে বুঝতে পারছেন?
এটার ইয়ারিংটা দেখেন
চাইলে এটার সাথে আপনারা এই ইয়াররিংসটা ম্যাচিং করে নিতে পারেন, একেবারে সেম টু সেম, এবং দুটোই থাকছে জুপিং ব্র্যান্ডের।
খুবই সুন্দর। হ্যাঁ, হ্যাঁ, এটার মধ্যে বড়টাও নিতে পারবেন, ছোটটাও নিতে পারবেন।
ওকে, এই যে দেখেন, চাইলে কেউ বড়টাও নিতে পারবেন। ওকে রাখেন, বড়টাও নেওয়া যাবে, ছোটটাও নেওয়া যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে ছোটটা।
আর এটা হচ্ছে
হ্যাঁ, আর এটা হচ্ছে নেক পিসটা জুপিং এর।
হ্যাঁ নেক পিস।
কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপু 1200 টাকা অনলি, কানের সহ চেন সেট পড়বে 1200 টাকা।
সেট কম্বো পড়বে 1200, বড়টা নিলে 1200, ছোটটা কত?
হ্যাঁ হ্যাঁ, আর ছোটটা যদি কেউ নেয় তাহলে পড়বে 1100 টাকা।
আচ্ছা, বড়টা বড় দুল দিয়ে নিলে 1200, আর ছোট দুল দিয়ে নিলে 1100। এখন অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে সেট আছে, আমরা এই টাইপের কিছু দেখে শেষ করি। হ্যাঁ, এই যে দেখেন, অনেক কোয়ালিটিফুল জুয়েলারি, প্রত্যেকটা ব্র্যান্ডের।
এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের, আপনার প্রত্যেকটার সাথে বক্স থাকবে।
এই যে এইরকম কানের দুল ম্যাচিং আছে, এটা সেট থাকছে, এটা 1000।
এটার টাকা কম্বো, কানের দুল সহ 1000 টাকা প্যাকেজ থাকবে।
আর কানের দুলটা, আচ্ছা কানের দুল সহ 1000 টাকা আপনার কম্বো সেট। কালার তো গ্যারান্টি আছে।
কালার 100% কালার গ্যারান্টি।
ওকে
আপনার রাফ ইউজে আমরা বলবো না যে 2 বছর 4 বছর ইউজ করতে পারবেন। রাফ ইউজে সাবান পানি দিয়ে যেভাবে ইউজ করেন 1 বছর কালার গ্যারান্টি। সেক্ষেত্রে
ভাই, এক বছর কালার গ্যারান্টি অনেক।
এক বছরের মধ্যে যদি কোনো কালার কিছু হয়, আপনি এসে চেঞ্জ করে আপনি নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা, এক বছরে সাবান পানি সব কালার গ্যারান্টি ইনশাল্লাহ।
সব ইউজ করতে পারবেন সেট।
1000 টাকা কানের দুল এবং সেট। এখন এটার মধ্যে যে কয়টা আছে আমরা দেখিয়ে দিই। হ্যাঁ বলেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার এটা হচ্ছে সাদ্দা ব্র্যান্ডের ইন্ডিয়ান, এটা কিন্তু জয়পুরি চেন, এটাও সেম সাদ্দা ব্র্যান্ডের, দোনোটাই আপনার ব্র্যান্ডের লোগো থাকবে।
সাদা, আচ্ছা আচ্ছা, সাদা ব্র্যান্ডের
আপনারা দেখে শুনে যেখান থেকে নেন, হ্যাঁ বড় একটা ব্র্যান্ড, ইন্ডিয়ান ব্র্যান্ড, 100% বেস্ট একটা কোয়ালিটি।
লোগো থাকছে। এটা তো জুয়েলারির জন্য বড় একটা ব্র্যান্ড, ঠিক আছে, এবং কালার গ্যারান্টির জন্য বেস্ট এই সাদা ব্র্যান্ডটা, ঠিক আছে। দেখেন এটা এত প্রিটি, এটা আমার এত ভাল লাগছে। দেখেন হচ্ছে মঙ্গলসূত্র, দেখেন মঙ্গলসূত্র খুবই প্রিটি ভিউয়ার্স। এটার সাথেও আপনারা চাইলে যে কোনো একটা দুল ম্যাচিং করে নিতে পারেন, চাইলে এরকম একটা বল নিতে পারেন, চাইলে এরকম একটা দুল নিতে পারেন মঙ্গলের সূত্র, বা এরকম একটা টপস নিতে পারেন, ঠিক আছে?
ম্যাচিং করে নিতে পারেন বা এরকম একটা টপ নিতে পারেন, খুবই সুন্দর লাগবে।
জুপিং এর এই টপসগুলো নিতে পারেন।
হ্যাঁ, এটা থাকবে কানের দুল সহ যে নিবে প্রাইস থাকবে 1000 টাকা।
মঙ্গলসূত্রের প্রাইস থাকছে আচ্ছা, কানের দুল সহ এই মঙ্গলসূত্রটা খুবই হাই কোয়ালিটির সাদ্দা ব্র্যান্ডের।
আর কেউ যদি আপনার শুধু আপনার এটাই নিতে চায় পেন্ডেন্টটা, তো সেই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে 800 টাকা।
আচ্ছা, এটা 800 টাকা, কানের দুল সহ নিলে 1000 টাকা।
1000 টাকা।
দেখাচ্ছি এটা কানের দুল, এটা হচ্ছে সেট, দাম থাকছে
হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
1100 টাকা। কানের দুলটা একটু ক্লোজ করে দেখাই, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এটার প্রাইস 1100 টাকা। এই যে চেনটা দেখছেন, এটা একটা ডাবল লেয়ারের চেন, রেগুলার ইউজ করতে পারবেন এই ডাবল লেয়ারের চেনটা। দেখেন এটা চেনটা হবে ডাবল লেয়ারের, এটার প্রাইস
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। এটা ওয়াও,
এগুলো কিন্তু প্রত্যেকটা আবার ভাইবেন না যে সেম প্রোডাক্টই, প্রত্যেকটা কিন্তু আলাদা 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 ডিজাইন আছে।
চেঞ্জ আছে, ডিজাইনে চেঞ্জ আছে,
আপনারা পছন্দ করে তারপর স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ঠিক আছে, ওকে। ওয়াও, এইটা দেখেন, দেখেছেন কত সুন্দর। এটার প্রাইস কত?
খুবই সুন্দর, মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা। এটাও ডাবল লেয়ারে, আমি একটু ডিফারেন্সটা দেখাই। হ্যাঁ, এটা বলের মধ্যে আর এটা একটু লম্বা লম্বা ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
দুইটা ডিজাইন থাকবে। হ্যাঁ, এটাও প্রাইস থাকবে 800 টাকা।
দুটো ডিজাইন ডাবল লেয়ারের মধ্যে 800 করে থাকছে দাম। ওয়াও, এইটাও একটা বল। এগুলো আপনারা সাবান পানি দিয়ে 1 বছর কালার গ্যারান্টি, ঠিক আছে?
যেইভাবে মনে চায় রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
কানের দুল সহ দাম থাকছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খেয়াল করে দেখবেন, কানের দুল সহ ম্যাচিং প্রাইস থাকছে 1000 টাকা।
প্রাইস থাকবে।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, কানের দুল সহ আপনারা 1000 টাকায় পেয়ে যাবেন।
এই যে একটা ডিজাইন, এই
দেখেন এত সুন্দর একটা বল,
এটা যদি শাড়ির সাথে কেউ পরে,
কানের দুল, লং বল চেইন।
ওয়াও, এটা কিন্তু ফুল গোল্ড পলিশের, একদম 100% gold polish, Indian Jaipuri chain.
ওয়াও, সত্যিই কিন্তু ওয়াও। এটা ফুল gold পলিশে Indian Jaipuri না? এটার সাথে এটা হচ্ছে কানের দুলটা।
কি সুন্দর লাগতেছে দেখছেন?
এটা প্রাইস কত রাখছেন?
হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র, এটা একটা অফারে থাকবে। এটা আপনার যে কোনো জায়গায় 1200-1500 টাকার নিচে সেল করে না, আমি দিচ্ছি মাত্র 800 টাকা।
এটা অফারে থাকবে, ঠিক আছে ভাইয়া, 800 টাকায় দিচ্ছে অনলি। ওকে, এইটা একটা সেট দেখেন, এইটা একটা সেট, এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা ফিঙ্গার রিং, একটা কানের দুল।
এটার সাথে ফিঙ্গারিং থাকবে, একটা কানের দুল,
কাছ থেকে দেখাই ফিঙ্গার রিং এবং কানের দুল। প্রাইস থাকছে এটা পুরো সেট 1200 টাকা।
এটা থাকছে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা, 100% কালার গ্যারান্টি।
এগুলো কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। দেখেন এইখানে কিন্তু খুব সুন্দর এটা লাভ শেপের মধ্যে।
এগুলো কিন্তু দুবাই ফর্মিং।
আচ্ছা, এটা হচ্ছে দুবাই ফর্মিং, সুন্দর একটা কানের দুল, ঝুমকা কানের দুল, আর এটা হচ্ছে ফিঙ্গার রিং।
এই যে ঝুমকা আছে, এই একটা ফিঙ্গারিং মাত্র
দাম থাকছে টোটাল সেট 1200 টাকা।
1200।
ওকে, দেখেন এটা আবার লম্বা ডিজাইনের মধ্যে।
এই একটা খুবই সুন্দর, এই যে
ও মাই গড, এটা কানের দুলটা কত প্রিটি দেখেন। এটা হচ্ছে ফিঙ্গার রিং, দাম থাকছে এই পুরো সেটের অনলি 1200, কালার গ্যারান্টি থাকছে।
মাত্র 1200 টাকা।
এত সুন্দর সুন্দর কালেকশন।
আপনারা কিন্তু চাইলে এগুলোর সাথে যে শুধু বাউটিও ইউজ করতে পারবেন সেটের সাথে।
আচ্ছা আচ্ছা, এগুলো নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা যে কি সুন্দর, জাস্ট সি।
হ্যাঁ, খুবই সুন্দর
কানের দুল, রিংটা অনেক প্রিটি, দেখেছেন? এই পুরো সেটটা আপনারা জুপিং এর দেখেন, জুপিং লেখা আছে, দেখেছেন?
পেয়ে যাবেন হ্যাঁ হ্যাঁ,
জুপিং এর পেয়ে যাচ্ছেন। এক বছর সাবান পানি দিয়ে রেগুলার ইউজ করবেন, যেভাবে ইচ্ছা সেভাবে।
মাত্র 1200 টাকা। যেইভাবে মনে চাই রাফ ইউজ।
প্রাইস থাকছে অনলি 1200 টাকা। ডিজাইনটা দেখেন কতটা প্রিটি, প্রত্যেকটা জুয়েলারি থাকছে কালার গ্যারান্টি। এই যে কানের দুল, সাথে পেয়ে যাচ্ছেন ফিঙ্গার রিং, দাম থাকছে মাত্র 1200, সাবান কালি পানিতে কালার গ্যারান্টি।
এই যে ফিঙ্গার রিং মাত্র 1200 টাকা।
দেখেন ফিঙ্গার রিং, গলা সেট, কানের দুল, প্রাইস থাকছে জুপিং এর মাত্র 1200 টাকা।
এই যে একটা ফিঙ্গার রিং 1200 টাকা।
এটা দেখেন, ও মাই গড, এত সুন্দর একটা লাভ শেপের মধ্যে।
এই যে ইয়াররিংটা জুপিং এর চেন, একদম বল বল,
এটা দেখেন ইয়াররিংস, এটা হচ্ছে একটা কম্বো। চেইনটাই তো মানে হচ্ছে মন ভরে গেল দেখে, বল বল, খুবই সুন্দর।
একদম মন ভরে যাবে, খুবই সুন্দর। এটা কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ডের চেন, আমার কিন্তু লোকাল পাবেন না, অনেকে দেখাবে।
আচ্ছা, ইন্ডিয়ান ডেভি, ডেভি
হ্যাঁ, ডেভি ব্র্যান্ডের ইন্ডিয়ান ব্র্যান্ড। এটা থাকবে মাত্র 850 টাকা কম্বো সেটটা।
850 টাকায় সেট, এটাও কালার গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ,
সেইটা দেখেন এত প্রিটি, নিচে ঝুল, গলায় হচ্ছে ফুল, ম্যাচিং, প্রাইস থাকছে 750 টাকা জুপিং এর, দেখেছেন?
মাত্র 750 টাকা।
100% কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এটা দেখেন ডায়মন্ড, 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 দেখেন
ওয়াও, এগুলো কিন্তু অরিজিনালি ডায়মন্ডের কপি ডিজাইন,
ডায়মন্ডের কপি ডিজাইন, সেই জন্যই তো বললাম চেনটা অনেক প্রিটি, কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, দাম থাকছে 750 টাকা।
খুবই সুন্দর, মাত্র 750 টাকা।
ভিউয়ার্স, বল বল চেইন, সাথে এরকম পাতা লকেট, এটা ডেভি ব্র্যান্ডের লকেট এবং চেইন, প্রাইস থাকছে 600 টাকা অনলি।
এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
এটা হচ্ছে বল লকেট চেইন, এটা হচ্ছে কানের দোল, দেখেন মাশাআল্লাহ।
এটার সাথে এই যে আপনি
যারা হচ্ছে এরকম বাউটির মধ্যে ঝুলচান নিতে পারেন বা টপ চাইলেও নিতে পারেন।
টপ চাইলেও নিতে পারবে। এটা কিন্তু অরিজিনাল গোল্ড পলিশের চেন, জুপিং এর, জুপিং ব্র্যান্ডের,
আচ্ছা, অরিজিনাল গোল্ড পলিশের চেন জুপিং এর, আচ্ছা প্রাইস থাকছে 750 টাকা, কানের দুল চেইন এবং লকেট।
অনলি 750 টাকা। এগুলো কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফে 1 বছর কালার গ্যারান্টি, সাবান পানি দিয়ে যেভাবে ইউজ করেন।
ঠিক আছে, রাফ অ্যান্ড টাফ, সাবান পানি দিয়ে ইউজ করবেন।
হ্যাঁ,
মাছ লকেটটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির চেনের সাথে এসছে।
চেনের কোয়ালিটি দেখছেন আপু? হ্যাঁ,
মাছ লকেটটা এই যে দেখেন, কত রাখছেন?
এটার প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে 600 টাকা। ফিয়ার্স, এই যে চেনটা দেখতে পাচ্ছেন, চেনটা আমি লাস্টে দেখাবো, এত সুন্দর। এটাও কিন্তু জুপিং ব্র্যান্ডের লকেট, কানের দুল চেন, প্রাইস থাকছে এটার কম্বো
এটা প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
অনলি 650 টাকায় পাচ্ছেন।
এটা কিন্তু ইন্ডিয়ান সাদ্দা ব্র্যান্ডের।
এই যে চেনটা দেখেন,
আপনি কিন্তু যে কোনো এই চেনটাই আমরা সেল করি নর্মালি 500 থেকে 600 টাকা।
অনেক প্রিমিয়াম কোয়ালিটির একদম সুন্দর চেন,
আপনার ভিডিওর কারণে একদম ডিসকাউন্টে দেওয়া। এটা কিন্তু অরিজিনাল সাদ্দা ব্র্যান্ডের, 100% কালার গ্যারান্টি, মাত্র 600 টাকা অফার প্রাইস,
তাই না? এই যে দেখেন সাদা ব্র্যান্ডের, ঠিক আছে? প্রাইস থাকছে, টোটাল প্রাইস থাকবে চেইন কানের দুল সহ 600 টাকা, আনবিলিভেবল প্রাইসে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে লাভটা, এটারও কালার গ্যারান্টি থাকছে ভাইয়া, এক বছর তো সাবান পানি দিয়ে ইউজ করতে পারবে, তাই না?
100%, 100%। সবচেয়ে বড় কথা কি জানেন, আমি একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করি। আমি কিন্তু লোকাল প্রোডাক্ট, এই যে প্রত্যেকটা চেনের সাথে যেরকম বক্স থাকবে, অরিজিনাল বক্স থাকবে, এই যে বক্সে করে আপনারা পাবেন।
ব্র্যান্ডের বক্স আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এভাবে পাবে না, এভাবে পাবে, ঠিক আছে।
এরকম বক্সে কিন্তু আপনাদের দেওয়া হয় না, কেউই দেয় না। হ্যাঁ, অনলি 700 টাকা।
প্রাইস রাখছেন কত এটা? 700 টাকা, ঠিক আছে। ছোট একটা লাভ দেখায়, ওটা একটু বড় ছিল, আর এই চেনটা আরো বেশি প্রিমিয়াম।
হ্যাঁ,
দেখেন কোনটা রেখে কোনটা নেবেন বলেন তো আপনারা।
খুবই সুন্দর, বলেন তো আপু।
কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দাম ছিল 700 টাকার, এটা 600 টাকা অনলি।
700 টাকা, এটা থাকবে 600 টাকা অনলি।
একদমই হচ্ছে আপনার সিঙ্গাপুরি চেইন, সাথে ছোট্ট একটা প্রিটি আপনার লকেট আছে।
লকেট,
প্রাইস থাকছে এটা 500 টাকা।
এটা প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
এটা একটু ক্লোজ করে দেখাতে হবে, একেবারে নিউ।
এটা কিন্তু নতুন একটা ভাইরাল সেট, এটা কিন্তু নিউ একটা ডিজাইন।
দেখেন স্টোনগুলো কিভাবে লক করা দেখেছেন, মনে হচ্ছে গোল্ড এবং ডায়মন্ড কাট স্টোনের।
আর সবচেয়ে বড় কথা কি জানেন, এই তিনটা পার্ল কিন্তু অরিজিনাল রিয়েল পার্লের।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল রিয়েল পার্লের এই সেটটা পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস থাকছে 700 টাকা।
এটা প্রাইস থাকছে মাত্র 700 টাকা,
সিঙ্গাপুরি চেনের মধ্যে বল, কালার গ্যারান্টি, দাম থাকছে 500।
মাত্র 500 টাকা,
হচ্ছে জুপিং এর মধ্যে 3 টোনের একটা চেন, চেনটা হচ্ছে 3 টোন এবং জুপিং ব্র্যান্ড লেখাই দেখতে পাচ্ছেন। দাম থাকছে 500 টাকা।
মাত্র 500 টাকা।
দেখেন এইটা টোটাল একটা জুপিং এর সেট আপ, হ্যাঁ জুপিং এর একটা সেট আপ।
হ্যাঁ
এখানে কি কি আছে আমি একটু বলি আপনাদেরকে, ডিসক্রাইব করি। চেইন আছে, লকেট দেখতেই পাচ্ছেন, এটা একটা কানের দুল, এটা একটা কানের দুল, হ্যাঁ দুইটা কানের দুল কিন্তু অনেক প্রিমিয়াম।
হ্যাঁ,
এটা ঝুলের মধ্যে আর এটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে, অনেক বেশি প্রিমিয়াম। এটা হচ্ছে ফিঙ্গার রিং।
চাইলে কিন্তু আবার এটাও অ্যাড করতে পারেন।
আচ্ছা চাইলে আবার এটা দিয়েও নিতে পারেন।
কি সুন্দর ডিজাইন, এগুলো কেউ মনে হয় কখনো দেখেও নাই।
সিরিয়াসলি
এরকম ডিফারেন্ট ডিজাইন আপনি অন্য কোনো কোথাও পাবেন না কিন্তু।
দেখানো হয়নি। কোনটা কত রাখছেন?
একমাত্র আমরা এটার প্রাইস থাকছে, এটা যদি ফুল প্যাকেজে নিতে চায় সেক্ষেত্রে পড়বে 1200 টাকা।
যে কোনো একটা কানের দুল দিয়ে।
হ্যাঁ, আর যদি আপনার কেউ যদি বলে যে না আমি এই কানের দুলটা নিব, এটা বাদ দিয়ে দিব, তাহলে সেই প্রাইসটা পড়বে অনলি 900 টাকা।
আচ্ছা এই সেটটা হাত পড়ছে 900 টাকা।
হ্যাঁ, টোটাল এই দুলটা দিলে পড়বে অনলি 900 টাকা,
আচ্ছা এটা বাদ দিয়ে দেই, ওই দুলটা দেন, এটাও 900 টাকা। যদি দুইটা দুল দিয়ে নেয় তাহলে 1200 টাকা।
1200 টাকা পড়বে।
আচ্ছা এই দুলটা উঠাই দেন আমার হাতে। আচ্ছা আচ্ছা এবার দেখেন এই দুইটা দুল দিয়ে এই সেটটা নিলে 1200 টাকা, আর একটা দুল দিয়ে নিলে 900 টাকা।
এই যে
এখানেও কিছু দুল আছে, এগুলো জুপিং এর থাকছে।
250 টাকা, মাত্র 350 টাকা।
আচ্ছা 350 করে এই দুলগুলো। এই যে দেখেন এটা হচ্ছে লকেট, সাথে আপনারা এটা কি পাটি চেন না বেনি চেন?
হ্যাঁ, বেনি চেন, বেনি চেনের সাথে এই যে একটা ইয়াররিংও থাকবে।
বেনি চেন। আচ্ছা কানের দুল, এটার প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা চেন সহ।
অফার,
এটা বল চেন দিয়ে একটা লকেট, এই যে কানের দুল, এটাও থাকছে আপনার ফিঙ্গারিংও আছে।
কানের দুল আর ফিঙ্গার রিং।
আচ্ছা এটা আবার কানের দুল ফিঙ্গারিং আছে,
এটার প্রাইস পড়বে, এটা কিন্তু ball chain, Indian chain, 100% colour guarantee.
Indian chain. আচ্ছা Price থাকছে 1200 টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
এটা হচ্ছে লকেট, আপনার হচ্ছে চেইন, প্রাইস থাকছে
এটার প্রাইস থাকছে মাত্র 600 টাকা। এটা কিন্তু ইন্ডিয়ান চেন, গোল্ড পলিশের।
600 টাকা। ইন্ডিয়ান চেন গোল্ড পলিশের 600 টাকা।
হ্যাঁ,
ঠিক দেখেন একটা লাভ শেপের আপনার ডায়মন্ড কাটের একটা এটার সাথে বাউটি আছে, এটার প্রাইস থাকছে
এটার সাথে একটা বাউটি আছে। এটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা,
750। এই পেন্ডেন্টটা দেখেন একদম অ্যাজ লাইক অ্যাজ গোল্ড, এটার সাথে পেয়ে যাচ্ছেন সেম ম্যাচিং এ বাউটির আপনারা টপ টাইপের, যেটা মন চায় নিবেন,
ফুল গোল্ড। এটা হচ্ছে বাউটি টাইপের আর এটা হচ্ছে টপস টাইপের। যে যার যেটা মনে চায় নিতে পারবে। প্রাইস থাকবে অনলি 750 টাকা। যে কোনো একটা কানের দুল পাবেন
যে কোনো একটা দুল দিয়ে 750 টাকা। এটা হচ্ছে একটা লাভ শেপের পেন্ডেন্ট, একটা চেইন, প্রাইস থাকছে 500 টাকা।
অনলি 500 টাকা।
এটা দেখেন এটা বলের মধ্যে ডায়মন্ড কাট স্টোন বসানো, চেনটা মোটা থাকছে, দাম থাকছে 500।
টাকা অফারে দিয়ে দিলাম। এই চেনটা কিন্তু মোটা একটা চেন, অফারে দিয়ে দিলাম।
এত মোটা একটা চেন দেখেছেন, অফারে দিয়ে দিচ্ছে ভাইয়া। ঠিক আছে, পেনি চেনের মধ্যে লাভ লকেট, প্রাইস থাকছে 600 টাকা।
আপনার লকেট খুবই লাভ লকেট, অনলি 600 টাকা।
দেখেন এত সুন্দর প্রিটি একটা হচ্ছে আপনার লকেট,
দেবী ব্র্যান্ডের লকেট, এটা কিন্তু ব্র্যান্ডের লোগো দেওয়া লকেটটা, শ্যানেলের।
ব্র্যান্ডের লোগে দেওয়া, শ্যানেলের। আচ্ছা আচ্ছা, ডেভির আপনার চেন, শ্যানেলের লকেট, প্রাইস থাকছে
হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
750 টাকা। দেখেন ও মাই গড, এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি, কালার গ্যারান্টিতে। প্রাইস থাকছে
এটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
750। এটা থাকছে চেইন সহ লকেট, দাম 500 টাকা প্রাইস থাকছে। এটা দেখেন ওয়াও, এটার প্রাইস থাকছে 500 টাকা অনলি।
100 টাকা অনলি।
দুটার প্রাইস থাকছে colour guarantee, 100% colour guarantee,
এগুলো প্রাইস থাকবে বড়গুলো only 100% colour guarantee. সাবান পানি দিয়ে যেভাবে মন চায় রাফ এন্ড টাফ করবে। প্রাইস থাকছে অনলি 500 টাকা।
500 টাকা। বড় সাইজটাও 500, সাবান পানিতে কালার গ্যারান্টি, দাম থাকছে 500। কানের দুল দেখেন মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, দাম থাকছে 500, 500।
খুবই সুন্দর, অনলি 500 টাকা।
এইটা যে এত প্রিটি, এটার সাথে কিন্তু একটা নেক পিস দেখিয়েছি, দাম থাকছে 500 টাকা, অফার প্রাইস।
হ্যাঁ, মাত্র 500 টাকা শুধু এই অফার প্রাইস। এটা থাকবে 400 টাকা।
এটা দেখেন, এটা 400 টাকা, সব অফার প্রাইস, সাবান পানিতে কালার গ্যারান্টি।
আর এই যে হচ্ছে আপনার অনেকে চায় সুই সুতা চেন
সুই সুতা, সুই সুতা আপনার হচ্ছে ডিফারেন্ট ডিজাইনে, আপনি এই যে শুধু এই লাভটা আপনার কানে থাকবে আর বাকিটা ঝুলবে।
ঝুলবে, এই যে এটা পেয়ার করবে অনলি 300 টাকা।
কত রাখছেন পেয়ার? আচ্ছা আচ্ছা আচ্ছা, 100% গোল্ড পলিশ, এটা হচ্ছে সুই সুতা ডিজাইনের 100% গোল্ড পলিশ।
এটা কিন্তু 100% গোল্ড পলিশের,
এটা প্রতি পেয়ার পড়বে 300 করে।
300 টাকা
আচ্ছা এই যে দেখেন এত প্রিমিয়াম লুকের এই কালেকশনগুলো, সেম দাম থাকছে, 100% কালার গ্যারান্টি থাকছে।
কালার গ্যারান্টি।
দেখেন যার যে ডিজাইনটা ভাল লাগবে সুই সুতার নিয়ে নেবেন। ফিয়ার্স এই যে দেখেন কানের দুল, আমি কিন্তু এসেই একটা নিয়ে নিয়েছি, এত প্রিটি দেখেন,
আপুর খুবই পছন্দ হয়েছে, এর জন্য আপুকে একটা আমি গিফট করি।
প্রথমেই নিয়ে নিয়েছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কানের দুল, লাভ, নিচে হচ্ছে লাভ, এরকম। এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকছে। এটার মধ্যে কালার আছে কয়েকটা, হ্যাঁ আমি একটু দেখাচ্ছি।
100%। হ্যাঁ,
এই দেখেন একটা হচ্ছে পিঙ্ক, এত প্রিটি লাগবে, উপরের কানে নিচের কানে পড়তে পারবেন। পিঙ্ক একটা, ব্ল্যাক একটা, হ্যাঁ এই দেখেন এটা একটা।
এটা 500 টাকা পড়বে।
প্রাইসটা একটু বলে দেন ভাইয়া, প্রাইসটা একটু বলে দেন। আরেকটা আছে 300 করে, 300 করে।
এগুলো প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
এই যে দেখেন আরেকটা হচ্ছে হোয়াইট, আপনার হচ্ছে হোয়াইট, আরেকটা হচ্ছে আপনার এলভি, this is LV, হ্যাঁ এলভি
হ্যাঁ, এলভি ব্র্যান্ডের। এগুলো কিন্তু আপনার এই যে বল সিস্টেম,
বল সিস্টেম। হ্যাঁ এই বলটা খুলে তারপর ইউজ করতে হবে আপনার, ঠিক আছে।
এই যে তারপরে ইউজ করতে পারবেন।
এটা আরেকটা সুন্দর বাটারফ্লাই, এরকম কিন্তু গোল্ডের হয়।
কত নিয়ে গেল। হ্যাঁ,
বাটারফ্লাইটা একটু আমি খুলে দেখাই আপনাদের। এই দেখেন উপরের কানেও পড়তে পারবেন, যারা আমার মতো ছোট দুল পড়তে পছন্দ করেন তারাও নিতে পারবেন। প্রাইস থাকছে অনলি 300 টাকা,
নিতে পারবেন অনলি 300 টাকা। এখানে যা আছে যেই ডিজাইনই নেয় অনলি 300 টাকা থাকবে।
300 করে, ঠিক আছে। আমরা একটু এটাও দেখাই,
জুপিং এর একটা পার্লের ডিজাইন একেবারে নিউ এটা।
জুপিং এর একটা বাউটি, এটার প্রাইস থাকবে
হ্যাঁ, অনলি 300 টাকা জোড়া।
অনেক প্রিটি ভিউয়ার্স, কালার আর কি বলবো, জুপিং এর কালার বলতে হয় না এটা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার থেকে যারা প্রোডাক্ট নেয় তাদের কিন্তু কালার সম্বন্ধে আইডিয়া থাকে। আমার থেকে নিলে যেটা জুপিং এর 100% কালার গ্যারান্টি, তারা বিশ্বাসের উপরে নেয়। আমি কিন্তু উল্টাপাল্টা বলে প্রোডাক্ট সেল করি না।
জি জি, রাইট রাইট।
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা।
এটা হচ্ছে, এটা কি, এটা হোয়াইটের মধ্যে না সিলভারের মধ্যে?
হ্যাঁ, এটা হোয়াইটের মধ্যে। এটার প্রাইস থাকবে 250 টাকা, আর এটা 350 টাকা,
250, এটা 350। এটা দেখেন, এটাও হচ্ছে আপনার বাউটি, নিচে এরকম টাই করা আছে, দাম থাকছে 350 জুপিং এর।
অনলি 350। আর আরেকটা কথা হচ্ছে আপনার যারা উপরের কানের জন্য ইউজ করতে চান, উপরের কানের অনেক ডিজাইন আছে। আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে স্টোন আলা, স্টোন ছাড়া, টপ, বাউটি সব কিছু আছে। আপনি জাস্ট অনলাইনেও অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন।
দেয়া যাবে। এটার প্রাইস কত?
350 টাকা,
350, 350।
350 টাকা।
আচ্ছা, আমরা আর কি দেখাবো, এটা একটু বলে দিই আমরা প্রাইসটা, যেহেতু হাতের সামনে আছে। এটা কি কি আছে বলেন তো?
এটা আছে হচ্ছে আপনার এক জোড়া কানের টপ, হাতের finger ring, bracelet plus pendant, তিনটা।
আচ্ছা, কানের top, finger ring, bracelet, pendant, অনেক কিছু তো না?
এটা আমি একটা অফারে দিয়ে দিব।
কত দিচ্ছেন?
এটা থাকছে মাত্র এক অবিশ্বাস্য প্রাইসে, মাত্র 350 টাকা,
ও মাই গড, এত কিছু, কানের দুল, ব্রেসলেট, গলায় ফিঙ্গার রিং, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা। এটার একটা ব্রেসলেট, হ্যাঁ, এলভির ব্র্যান্ডের ডাবল লেয়ারের।
এলভিন না, লুইস বাটনের ডাবল, এটা কত?
এটা প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
250 টাকা। এখানে বিভিন্ন ডিজাইনের টপ আছে, পার টপের দাম থাকছে এগুলো
এগুলো জোড়া থাকবে অনলি 200 টাকা জোড়া।
জোড়া থাকবে 200 টাকা জোড়া। এই যে দেখেন, জোড়া থাকবে 200 টাকা জোড়া। এই যে দেখেন, জোড়া থাকবে 200 টাকা।
তো বালা খুঁজতেছেন, অনেকে মেসেজ দেয়, কিন্তু আমি আসলে ভিডিওটা, হ্যাঁ একদম গোল্ড, হ্যাঁ কালার গ্যারান্টি।
বাচ্চাদের বালা, হ্যাঁ, স্বর্ণের মতো, কালার গ্যারান্টি আছে বাচ্চাদের।
এগুলো রাফ ইউজ করলে আপনার 6 মাস ইউজ করতে পারবে। ওইটা বলবো না যে 1 বছর যাবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে জুপিং এর, আর এটা নন জুপিং। এটা আপনি রেগুলার ইউজ করলে 6 মাস, হ্যাঁ কালার থাকবে।
তাও মানে ব্র্যান্ড ভালো, কালার থাকবে, সেই জন্য আর কি গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটা 6 মাস দাম থাকবে অনলি 200 টাকা, 200, 200।
দাম এটা 200, এটা 200, এটাও 200, ঠিক আছে, এটাও 200। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, জিএর 68 নাম্বার দোকান, হ্যাঁ, সিনথিয়া জুয়েলারি।
লকেট নেওয়ার দরকার কি একটা মানি ব্যাগ?
আল্লাহ হাফেজ।